আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বন্ধুদেরকে। আজকের ভিডিও হচ্ছে সহিহ হাদিস থেকে উপদেশ, কোন কোন তিনটি কাজ করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন আর কোন কোন কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন। তো চলো ভিডিওতে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। উপদেশ হাদিস নম্বর চার, সহিহ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের তিনটি কাজে সন্তুষ্ট হন এবং তিনটি কাজে অসন্তুষ্ট হন। নম্বর এক, যখন তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাঁর সাথে বিন্দুমাত্র শরীক করো না। নম্বর দুই, আল্লাহর বিধানকে শক্তভাবে আঁকড়ে ধরো আর বিচ্ছিন্ন হও না। এবং নম্বর তিন, আল্লাহ যাকে তোমাদের কাজের নেতা হিসাবে নির্বাচন করেন তার জন্য তোমরা পরস্পরে কল্যাণ কামনা করো। এ তিনটি কাজে আল্লাহ তোমাদের প্রতি সন্তুষ্ট হন আর তোমাদের প্রতি অসন্তুষ্ট হন। নম্বর এক, অপ্রয়োজনীয় কথা বললে। নম্বর দুই, সম্পদ নষ্ট করলে এবং নম্বর তিন, অনর্থক বেশি প্রশ্ন করলে। আহমাদ হা আট সাত আট পাঁচ, ইবনু হিব্বান হা তিন তিন আট আট। এই হচ্ছে আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর comment করে বলবেন কেমন হলো ভিডিওটা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।